আলাইকুম সবাইকে। আজকে একটা খুবই ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে কথা বলবো। তোমাদের সামনে DU এক্সাম আছে, যে DU তে হচ্ছে এমসিকিউটা বেশি ইম্পর্টেন্ট নাকি হচ্ছে সিকিউটা বেশি ইম্পর্টেন্ট। চান্স পাওয়ার জন্য তুমি চান্স পেতে চাও, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এটা এমসিকিউটা। ওকে, এবং আরও একটা কথা বলি, তুমি যদি পাস করতে চাও সেই ক্ষেত্রে এমসিকিউটা ইম্পর্টেন্ট। কেন? তুমি প্রত্যেক বছর শোনো না যে ভাই DU তে পাশের রেট অনেক কম, এর কারণটা কি জানো? DU তে রিটেন সবারটা চেক করে না। তোমার অনেক সময় দেখা যায় কি রিটেন অনেক ভালো দিছো, এমসিকিউ খারাপ দিছো, তোমার ফেল আসবে। ফেল আসবে বলতে তোমার দেখাবে হচ্ছে উত্তরপত্র গৃহীত হয়নি বা মূল্যায়ন করা হয়নি। কেন আমি তোমাকে বলি, DU হচ্ছে একটা সার্টেন পার্সেন্টেজ, হয়তো বা 10% বা ওরকম সামথিং একটা পার্সেন্ট। প্রথমে ওরা এমসিকিউ চেক করে, এমসিকিউ চেক করার পরে ওই টপ 10% বা 15% যারা থাকে তাদের হচ্ছে খাতাটা চেক করে তারা। ওকে, সো এই জন্য তোমাকে সবচেয়ে ভালো মতো যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এমসিকিউ এ একটা ভালো মার্কস এনশিওর করা। সুবিধা কি তোমাকে বলি, এমসিকিউ এ যদি তুমি খাতা একবার এমসিকিউ চেক করাতে পারো, একটু এমসিকিউ আর রিটার্নটা যদি মোটামুটিও দাও, তোমার র্যাঙ্ক 2000-এর মধ্যে আসবে ফর শিওর। জিনিসটা কীরকম আমি তোমাকে একটু এক্সপ্লেইন করি। ট্রাই করবা প্রত্যেক বছর দেখা যায় অন অ্যাভারেজ এমসিকিউতে 35+ মার্কসে, 60-এ 35+ মার্কসে হয়ে যায়। বাট একটু ট্রাই করবা যা একটু বেশি রাখার, 37, 30 এরকম রাখার, ঠিক আছে, যেন এমসিকিউ ভুল না হয়। পারবা এমসিকিউ, কোনো টেনশন নেই ভাই, মনে হবে ভাই পারবো কিনা, সেটার মধ্যে বেশিরভাগই পারবা। জাস্ট কঠিনগুলো ছাড়া শুরু করো, কীভাবে অ্যাপ্রোচ করবো আলাদা ভিডিও দিব। তো তুমি হচ্ছে ট্রাই করো যদি 35 প্লাসের মতো যদি 6 এটার মধ্যে রাখতে পারো, তুমি যদি এরপরে এসে <clears throat> return just অর্ধেকও পাও, রিটার্ন জাস্ট যদি অর্ধেকও পাও, 20 আউট অফ তোমার মনে করো 40, তোমার চান্স হবে। ওকে, তুমি যদি আরও 5 বাড়াইতে পারো, 25 বাড়াইতে পারো, তুমি হচ্ছে এই যে এইটা আছে এর মধ্যে ঢুকে যাবে। সো আমি বিশ্বাস করি তুমি যদি পড়ো 35 প্লাস না, তুমি এই জায়গা থেকে মিনিমাম হলেও 40, 42 তুলতে পারবা, এবং দেন সেখান থেকে তুমি এটা তুলো 62 এর মতো 2000-এর মাঝখানে র্যাঙ্ক করে যাবা। সো সমস্যা নেই। সো ভিডিওটা এটাই যে তুমি যখন দাগাবা এমসিকিউটা ঠান্ডা মাথায় এইভাবে দাগাবা যে আমি পাড়াগুলো পারবো, কঠিনগুলো দেখে মাথা নষ্ট করবো না, পাড়াগুলো পারবো, এই মার্কসটা এনশিওর হবে। এই মার্কসটা এনশিওর করলে তুমি হচ্ছে দেখা যাবে খাতা, মানে এটা কিন্তু প্রত্যেক বছর না, ডিপেন্ড করবে, বাট ট্রাই করবা 35 প্লাসে বেশি রাখা, প্রত্যেক বছর এরকমই অলমোস্ট চাই, 40-র মতো রাখারাখি ট্রাই করতে পারো, 40 বা এরকম সামথিং। সো ওইটা রাখার পরে তুমি এরপরে রিটার্নটা চলে আসো, রিটার্নটা এরপরে একটু ঠান্ডা মাথায় দাও, চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, সো একটাই কথা, DU তে চান্স পাওয়াটা প্রথম স্টেজেই হয়ে যায়। এমসিকিউটা একটু মোটামুটি দিয়ে যাও, রিটার্নটা অ্যাভারেজ দাও, ইনশাল্লাহ হচ্ছে DU তে চান্স হয়ে যাবে। ওকে, তাহলে আল্লাহ হাফেজ সবাইকে। এরপরে টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটু কথাবার্তা বলবো আলাদা ভিডিওতে।